গুপ্তধন পাওয়া গেছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস গোয়েন্দাদের তৎপরতায় উদ্ধার হলো প্রায় একশো তিরিশ কোটি টাকার কোকেন।
আচ্ছা,
দোহা থেকে আসা এক নারী যাত্রীর লাগেজ থেকে পাওয়া যায় বাইশটি ফয়েল মোড়ানো প্যাকেট।
ওই ওখানে নিচে একটা টেস্ট করতেছে।
তার ভেতরে প্রায় আট কেজি ছয়শো ষাট গ্রাম কোকেন ছিল।
ছবি নেন স্যার, ছবি নেন।
তাহলে কি ওখানে কিছু আমাদের এটা হস্তান্তর করতে হবে?
গোপন তথ্যের ভিত্তিতে তল্লাশির সময় এই চাঞ্চল্যকর মাদক ধরা পড়ে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক মাদক চক্র বাংলাদেশকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করছে। তাই যাত্রীদের সচেতন থাকা জরুরি, কারণ অজান্তেই কেউ মাদকের ফাঁদে জড়িয়ে পড়তে পারে।
অন্য মানুষ।
বিমানবন্দর কর্তৃপক্ষ সবাইকে সতর্ক করেছে অপরিচিত কারোর ব্যাগ বা মালামাল বহন না করতে এবং সন্দেহজনক কিছু দেখলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে জানানোর জন্য।
মোটামুটি।